আচ্ছা, পরকালে অবিশ্বাস, শুধু এই একটা ধারণা কিভাবে একজন মানুষের চরিত্র আর প্রতিদিনের কাজে কর্মে আমূল পরিবর্তন আনতে পারে? চলেন আজ আমরা এই বিষয়টারই গভীরে গিয়ে একটু ব্যবচ্ছেদ করে দেখি। এই যে প্রশ্নটা দেখছেন, এটাই কিন্তু আমাদের আজকের আলোচনার একেবারে কেন্দ্রবিন্দুতে। চলেন এই প্রশ্নটারই উত্তর খোঁজার চেষ্টা করি। দেখি এই পরকালকে অস্বীকার করার ধারণাটা আমাদের ঠিক কোথায় নিয়ে দাঁড় করায়। শুরুতেই এই দেখা শব্দটা একটু খেয়াল করা যাক। এটা কিন্তু বেশ গভীর একটা শব্দ। এখানে দেখা মানে শুধু চোখে অবলোকন করা নয়, বরং বুদ্ধিমত্তা দিয়ে কোনো কিছুকে বোঝা, জানা আর তা নিয়ে গভীরভাবে চিন্তা করা। তার মানে বুঝতেই পারছেন, আমাদের আজকের বিশ্লেষণটা কোনো ভাষা ভাষা পর্যবেক্ষণ হবে না, আমরা একদম গভীরে যাব। তো এই বিষয়টাকে বুঝতে হলে আমাদের প্রথমে এক ধরনের চরিত্রের দিকে তাকাতে হবে। এমন একজন ব্যক্তি যার অবিশ্বাসটা তার সামাজিক আচরণের মধ্য দিয়েই পরিষ্কার ফুটে ওঠে, বিশেষ করে তার নির্দয় আর নিষ্ঠুর সব কাজের মাধ্যমে। আর এই ধরনের চরিত্রের প্রথম লক্ষণটা কি? সেটা হলো এতিমদের সাথে তার ব্যবহার। বলা হয়, একজন মানুষের নৈতিকতার আসল পরীক্ষা হয় সে সমাজের সবচেয়ে দুর্বলদের সাথে কেমন আচরণ করে তার উপর। আর এখানেই এই চরিত্রের নৈতিক অবক্ষয়ের প্রথম আর সবচেয়ে স্পষ্ট চিহ্নটা আমরা দেখতে পাই। আর এই নিষ্ঠুরতাটা খেয়াল করে দেখুন, এটা কিন্তু কোনো একবারের ভুল বা বিচ্ছিন্ন ঘটনা না। মূল উৎস বলছে এর তিনটা সুস্পষ্ট রূপ আছে। প্রথমত, এতিমের ন্যায্য উত্তরাধিকার দখল করা। দ্বিতীয়ত, তারা সাহায্য চাইতে এলে তাদের ধমক দিয়ে ফিরিয়ে দেওয়া। আর সবশেষে সাধারণভাবে তাদের উপর অত্যাচার আর দুর্ব্যবহার করা। মানে এটা একটা ধারাবাহিক আর ইচ্ছাকৃত আচরণের প্যাটার্ন। তো এই যে এতগুলো কথা বললাম, বাস্তবে এই ধরনের আচরণ ঠিক কেমন হতে পারে? এর একটা দারুণ উদাহরণ আছে মূল উৎসে, একটা ঐতিহাসিক ঘটনা আবু জাহেলকে নিয়ে। আসুন সে ঘটনাটা একটু দেখি, তাহলে ব্যাপারটা আরও পরিষ্কার হবে। ঘটনাটা শুরু হচ্ছে একটা হৃদয় বিদারক দৃশ্য দিয়ে। এক এতিম বালক, গায়ে তার কোনো পোশাক পর্যন্ত নেই। সে তার অভিভাবক আবু জাহেলের কাছে গিয়ে নিজের উত্তরাধিকারের সামান্য একটা অংশের জন্য অনুনয় বিনয় করছে। কিন্তু আবু জাহেল তাকে পাত্তাই দিচ্ছে না, পুরোপুরি উপেক্ষা করছে। আর ঠিক এই সময়েই গল্পে একটা নাটকীয় মোড় আসে। কে এগিয়ে আসেন জানেন? নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লাম নিজে। তিনি ব্যক্তিগতভাবে ছেলেটার হয়ে কথা বলতে চান। একবার ভাবুন, একজন অসহায় বালকের ন্যায়বিচারের জন্য তিনি তার সবচেয়ে বড় শত্রু মুখোমুখি হচ্ছেন। এটা যে কি পরিমাণ নৈতিক সাহসের ব্যাপার তা বলে বোঝানো কঠিন। কিন্তু সবচেয়ে অবাক করা ব্যাপার হল আবু জাহেলের প্রতিক্রিয়াটা। সে কিন্তু সাথে সাথেই রাজি হয়ে যায়। পরে সে যখন এর কারণ ব্যাখ্যা করে, তখন ব্যাপারটা পরিষ্কার হয়। সে বলে, আমার মনে হচ্ছিল তার ডানে বামে অস্ত্র রাখা আছে, আমি যদি না করতাম সেগুলো সোজা আমার শরীরে গেঁথে যেত। তার মানে সে এমন এক শক্তিশালী নৈতিক ক্ষমতার মুখোমুখি হয়েছিল যা তাকে ভয় পাইয়ে দিয়েছিল, মানতে বাধ্য করেছিল।
তো এতিমদের প্রতি নিষ্ঠুরতা গেল প্রথম লক্ষণ। কিন্তু এই নৈতিক অবক্ষয়ের গল্প এখানেই শেষ নয়। এর আরও একটা দিক আছে, আর তা হল ক্ষুধার্ত মানুষের প্রতি চরম উদাসীনতা। চলুন এবার এই দ্বিতীয় লক্ষণটা নিয়ে একটু কথা বলা যাক।
আর এখানেও ভাষার একটা দারুণ মারপ্যাচ আছে। মূল টেক্সটে যে শব্দটা ব্যবহার করা হয়েছে, তোয়ামিল মিসকিন, এর মানে কিন্তু দরিদ্রকে দয়া করে খাওয়ানো নয়। এর মানে হল অভাবগ্রস্তের খাদ্য, যা আসলে তাদের একটা অন্তর্নিহিত অধিকার। তার মানে এটা কোনো চ্যারিটি বা দয়ার ব্যাপার না, এটা হলো ন্যায় বিচার প্রতিষ্ঠা করা। এই দৃষ্টিভঙ্গির পার্থক্যটা কিন্তু বিশাল, তাই না?
আচ্ছা, এতক্ষণ তো আমরা এমন একজনের কথা বললাম যে কিনা প্রকাশ্যে সব কিছু অস্বীকার করছে। কিন্তু আর একটা শ্রেণীও তো থাকতে পারে, তাই না? যারা বাইরে থেকে দেখলে মনে হবে ধর্ম পালন করছে, কিন্তু ভেতরে ভেতরে তাদের বিশ্বাস একেবারেই নড়বড়ে। চলেন এবার সেই আরও জটিল আর সূক্ষ্ম চরিত্রটার দিকে নজর দেওয়া যাক, আন্তরিকতাবিহীন ইবাদতকারী। এই দেখুন, সুতরাং দুর্ভোগ সেই নামাজিদের জন্য। কথাটা শুনেই কেমন একটা ধাক্কা লাগে, তাই না? যারা নামাজ পড়ে তাদের জন্য দুর্ভোগ? এই যে একটা আপাত স্ববিরোধী কথা, এটাই আমাদের দ্বিতীয় চরিত্রটার সাথে পরিচয় করিয়ে দিচ্ছে।
এখন এই চরিত্রটাকে ঠিকমতো বুঝতে হলে আরবি ভাষার দুটো শব্দগুচ্ছের মধ্যে একটা সূক্ষ্ম কিন্তু অংশং গুরুত্বপূর্ণ পার্থক্য বুঝতে হবে। একটা হল ফি সালাতিহিম, মানে নামাজের ভেতরে ভুল করা, যেমন রাকাত সংখ্যা ভুলে যাওয়া। এটা একটা সাধারণ মানবিক ভুল, কোনো পাপ নয়। কিন্তু আরেকটা হল আন সালাতিহিম, মানে নামাজ সম্পর্কেই অমনোযোগী বা উদাসীন থাকা। আর এটাই হলো ভণ্ডামির একটা বড় লক্ষণ, যা আসলে পুরস্কার বা শাস্তির প্রতি বিশ্বাসের অভাব থেকেই আসে।
তাহলে এই যে নামাজ নিয়ে অমনোযোগিতা, এর লক্ষণগুলো কি? এই যেমন যখন তখন নামাজ পড়া, মানে কোনো নিয়ম না মানা, কিংবা একদম শেষ সময়ে গিয়ে দায়সারাভাবে আদায় করা। আবার নামাজের জন্য ওঠা তো হচ্ছে, কিন্তু একদম অলসভাবে। আর নামাজ পড়া হচ্ছে তো হচ্ছে, যেন পাখি ঠোকর দিচ্ছে এত দ্রুত। আল্লাহর কোনো স্মরণ নেই, মন পড়ে আছে দুনিয়ার অন্য কোনো দিকে। এই সবগুলো লক্ষণ একসাথে একটা গভীর আধ্যাত্মিক শূন্যতার ছবি তুলে ধরে। বেশ, আমরা তো আচরণগুলো দেখলাম, প্রকাশ্য নিষ্ঠুরতা দেখলাম, আবার ভেতরের ভণ্ডামিও দেখলাম। কিন্তু আসল প্রশ্নটা হল, এ সবকিছুর মূলে কি? কেন একজন মানুষ এমন আচরণ করে? চলুন এবার সেই মূল কারণটাকে খুঁজে বের করার চেষ্টা করি। প্রথম এবং অন্যতম প্রধান কারণটা হল রিয়া। রিয়া মানে হল লোক দেখানো ইবাদত। অর্থাৎ কোনো কাজ করা হচ্ছে, কিন্তু তা আল্লাহকে খুশি করার জন্য নয়, বরং মানুষ দেখবে, প্রশংসা করবে এই উদ্দেশ্যে। একটু আগেই যে অমনোযোগী নামাজির কথা বললাম, তার আচরণের সাথে এটা সরাসরি মিলে যাচ্ছে, তাই না?
আর দ্বিতীয় যে মূল কারণ, সেটাকে বুঝতে হলে আমাদের মাউন শব্দটা জানতে হবে। মাউন মানে কি? এটা হলো আমাদের গৃহস্থালির খুব সাধারণ ছোটখাটো জিনিসপত্র কিংবা প্রতিবেশীর প্রতি দেখানো সামান্য দয়া, মানে সামাজিক সহযোগিতার একেবারে প্রাথমিক যে স্তরটা, সেটাই হলো মাউন।
মাউন জিনিসটা আসলে কি, তার কিছু উদাহরণ এখানে দেওয়া আছে। যেমন ধরুন, একটা কুড়াল, একটা বালতি, রান্নার পাতিল, লবণ, একটু পানি বা আগুন জ্বালানোর জন্য একটা দেশলাই। ভেবে দেখুন, এগুলো কিন্তু একদমই সাধারণ আর মামুলি জিনিস। যে মানুষটা এই সামান্য জিনিসগুলো দিয়েও কাউকে সাহায্য করতে চায় না, তার কার্পণ্য যে কতটা গভীরে পৌঁছেছে তা কি আর বলার অপেক্ষা রাখে? তো সব মিলিয়ে আমরা কি পেলাম? একদিকে আছে প্রকাশ্য নিষ্ঠুরতা, অন্যদিকে লোক দেখানো ইবাদত, আর তার সাথে আছে সামান্যতম দয়া বা সাহায্য করতেও অস্বীকৃতি। এখন চলুন এই সবগুলি বিন্দুকে এক সুতোয় গেঁথে দেখি চূড়ান্ত বার্তাটা আসলে কি।
এই কথাটা পুরো আলোচনার সারমর্ম। পরকালের প্রতি অবিশ্বাস মানুষের মধ্যে এমন এক গভীর কার্পণ্য তৈরি করে যে সে অন্যের জন্য ক্ষুদ্রতম দয়ার কাজটুকু করতেও অনিচ্ছুক হয়ে পড়ে। সোজা কথায়, যখন জবাবদিহিতার কোনো ভয় থাকে না, তখন মানুষের ভেতর থেকে মৌলিক মানবিকতার গুণটাই যেন হারিয়ে যেতে শুরু করে। তাহলে চূড়ান্ত বার্তাটা কি দাঁড়াল? এটাই যে সত্যিকারের বিশ্বাস আর আন্তরিক সামাজিক সহানুভূতি, এই দুটোকে আলাদা করার কোনো উপায় নেই। একটা ছাড়া আরেকটা অসম্পূর্ণ। ভেতরের বিশ্বাস প্রতিফলিত হয় বাইরের ভালো কাজের মাধ্যমে, আর বাইরের ভালো কাজগুলোই ভেতরের বিশ্বাসের সবচেয়ে বড় প্রমাণ। আর এই পুরো বিশ্লেষণ শেষে আমাদের সামনে একটা বড় প্রশ্ন এসে দাঁড়ায়। একজন মানুষের ব্যক্তিগত বিশ্বাস আর তার প্রকাশ্য কাজকর্মের মধ্যে আসল সংযোগটা ঠিক কোথায়? আমাদের ভেতরের বিশ্বাসগুলো আমাদের প্রতিদিনের আচরণকে ঠিক কতটা আর কিভাবে প্রভাবিত করছে? এটা কিন্তু গভীরভাবে ভেবে দেখার মতো একটা বিষয়।